সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আমরা যে মাসটিতে আমরা পদার্পণ করতে যাচ্ছি সেটা হচ্ছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে ইসলামী শরীয়তে গ্রহণযোগ্যতা, সম্মানের এবং তাৎপর্যমণ্ডিত। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট দিন রয়েছে, সেটা হচ্ছে 12 রবিউল আউয়াল। এই 12 রবিউল আউয়াল এই দিনটিকে কেন্দ্র করে আমাদের ভারত উপমহাদেশ তথা ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ বিভিন্ন শিয়া অধ্যুষিত দেশগুলোতে তারা এই দিনটাকে বিভিন্ন আনন্দ শোভাযাত্রা, বিভিন্ন ধরনের মিটিং মিছিল, বিভিন্ন ধরনের জশ্ন জুলুসের নামে বিদায়াতি বিভিন্ন কর্মকাণ্ডে তারা লিপ্ত থাকে এবং লিপ্ত থাকার জন্য মানুষদেরকে উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহ প্রকাশ করে থাকে। এটার সংক্ষিপ্ত ইতিহাস আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদেরকে প্রথমে জেনে রাখতে হবে যে ইসলামী শরীয়তে আমাদের ঈদ হচ্ছে দুইটা, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা পেয়েছি এবং ইসলামের শরীয়তে এটাকে অন্তর্ভুক্ত কাউন্ট করা হয়েছে, সেটা হচ্ছে ঈদুল ফিত্র এবং ঈদুল আযহা। এই দুটি ঈদ ব্যতীত ইসলামের শরীয়তে কোনো ধরনের ঈদের নামে যতগুলো অনুষ্ঠান, যতগুলো দিবস পালন করা হয়, এগুলো সবগুলোই হচ্ছে ভিত্তিহীন এবং বেদাত। এজন্য আমাদের মনে রাখতে হবে ইসলামের শরীয়তে ঈদ হচ্ছে দুটি, ঈদুল আযহা তথা আমরা কুরবানি ঈদ বলে আমরা জেনে থাকি এবং ঈদুল ফিত্র তথা আমরা রোজার ঈদ হিসেবে আমরা জেনে থাকি। এর পরিপ্রেক্ষিতে আমরা এরপরে এই ঈদ মিলাদুন নবী নামে যে দিনটিকে পালন করা হয়, এটার ইতিহাস থেকে এটার পদযাত্রা শুরু হয়। আমাদের মনে রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণ করার পর এখানে শরীয়ত স্টপ, শরীয়ত এখানে কমানো যাবে না, বাড়ানো যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যা আমরা পেয়েছি সেটাই হচ্ছে আমাদের শরিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পর এর থেকে কোনো সংযোজন, কোনো বিয়োজন, কোনো করার অপশন ইসলামের শরীয়তে নেই। এই জন্য বুঝতে হবে যে ঈদে মিলাদুন্নবী আমাদের কখন থেকে এর পদযাত্রা শুরু হয়, এটা আমাদের জানা একান্ত প্রয়োজন এবং জরুরি। এখন আমরা জানব ঈদে মিলাদুন্নবীর পদযাত্রা কখন থেকে শুরু হয়। আমাদের মনে রাখতে হবে যে 604 হিজরি থেকে সেই ইরাকের সেই কট্টরপন্থী শিয়া মতবাদ বা শিয়া মতদর্শী একজন শাসক ছিলেন, সেটা হচ্ছে সাইয়েদ কুকবরি। তিনি এই দিনটিকে অনেক উৎসাহ উদ্দীপনার সাথে তিনি এটাকে পালন করে থাকেন। তিনি ছিলেন ইরাকের একজন শাসক, একটা অঞ্চলের শাসক ছিলেন। তিনি এই দিনটিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ঈদে মিলাদুন্নবীর নামে বিভিন্ন ধরনের আনন্দ শোভাযাত্রা, মিটিং মিছিল এবং সরকারিভাবে এটাকে উদযাপন হিসেবে তারা এটাকে শুরু করে থাকেন। ওনার মৃত্যু হয়েছে 630 হিজরি, তিনি চালু করেন এটাকে 604 হিজরি পর্যন্ত। শুধু তাই নয়, উনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের ব্যাপারেও বা ওনাদেরকেও এই জন্মদিন হিসেবে তাদের জন্মদিনকে তিনি পালন করে থাকতেন বা থাকেন। এখন বিষয় হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 600 বৎসর পর এটাকে কাউন্ট করা হলো, এটাকে উদযাপন হিসেবে শুরু করা হলো। এটা কিভাবে? এটা এখানেই বোঝা যাচ্ছে যে ইসলামী শরীয়তে এটা কোনো ভিত্তি নেই। তাই আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় 12ই রবিউল আউয়াল এসেছিলেন 63 বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কখনোই পালন করেননি। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় 12ই রবিউল আউয়াল এসেছিলেন 10 বার, তিনি এখন কখনো কাউন্ট করেননি। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় তার শাসনামলে 12ই রবিউল আউয়াল এসেছিলেন 12 বার, তিনি এটাকে কখনো ঈদে মিলাদুন্নবী হিসেবে উদযাপন করেননি। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে ছিলেন 1 বছর, তিনি এটাকে কখনো ঈদে মিলাদুন্নবী হিসেবে কাউন্ট করেননি। এরপর উমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ ওনার জামানায় ছিলেন 3 বার, কিন্তু এটাকে কখনো ঈদে মিলাদুন্নবী হিসেবে কাউন্ট করা হয়নি। এরপর মুয়াবিয়াদের শাসনামলের 19 থেকে 20 বার এই 12 রবিউল আউয়াল এই দিনটি এসেছিলেন, কিন্তু তারা এটাকে কখনো ঈদে মিলাদুন্নবী হিসেবে কাউন্ট করেননি। এরপর যদি আমরা পরম্পরায় এগুলো এভাবে যেতেই থাকি, তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা 600 বছর পর্যন্ত কেউ এটাকে কাউন্ট করেননি। আমরা যারা ইমাম যারা রয়েছেন তারাও এটাকে কখনো কাউন্ট করেননি। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি এই 12 রবিউল আউয়াল মাস পেয়েছিলেন 67 বার, তিনি এটাকে কখনো কাউন্ট করেননি। এরপর ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি পেয়েছিলেন 84 বার, তিনি এটাকে কখনো কাউন্ট করেননি। এরপর ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি পেয়েছিলেন 54 বার, তিনি এটাকে কখনো কাউন্ট করেননি বা ঈদে মিলাদুন্নবী হিসেবে তিনি এটা গ্রহণ করেননি। এরপর ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি পেয়েছিলেন 75 বার, তিনি এটাকে কখনো ঈদে মিলাদুন্নবী হিসেবে কাউন্ট করেননি। এরপর ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি এটাকে পেয়েছিলেন 62 বার, তিনি এটাকে কখনো কাউন্ট করেননি। এজন্য সাহাবি, তাবেঈ, তাবে তাবেঈ বিভিন্ন ইমামগণ তাদের জামানাও তো রবিউল আউয়াল মাসে এসেছিলেন, তিনি কি তারা কখনো এটাকে ঈদ মিলাদুন্নবী হিসেবে পালন করেননি। তাই আমাদেরকে এটা পালন করা যাবে না এবং পালন করা উচিত নয়। এই শেষ ভিডিও লম্বা হওয়া যাওয়ার কারণে বিস্তারিত বলতে পারছি না। লাস্ট একটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে আমাদের ভারত পাকিস্তানে যে জশ্নে জুলুস নামে এই 12 রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে এই উৎসবটা পালন করা হয়, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী, এটার উৎপত্তিস্থল কোথায়? বাংলাদেশে এটার উৎপত্তি হয় 1974 সাল থেকে। 1974 সালে সর্বপ্রথম চট্টগ্রামে সেই পাকিস্তানের একজন কট্টরপন্থী বেদাতি, একজন বেদাতি লোক তিনি পাকিস্তানে এসে এটাকে আনুষ্ঠানিকভাবে এটাকে প্রচারণা শুরু করেন। তার নাম হচ্ছে সৈয়দ তৈয়ব শাহ। তৈয়ব শাহ তিনি এটাকে পাকিস্তানে সর্বপ্রথম চালু করেন এবং মানুষদেরকে চালু করতে বলেন। তিনি 1974 সাল থেকে 1986 সাল পর্যন্ত তার নেতৃত্বে এটি প্রতি বছর এটাকে পালন করা হয়। আপনি দেখবেন, আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন, গত পরশু দিন মনে হয় পাকিস্তান থেকে আওলাদের রাসুল নামে যতগুলো ভণ্ড মানুষ পাকিস্তানে পদার্পণ করেছে, সে আওলাদের রাসুল নামে তারা এই 12 রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে তারা এসেছেন, তারা এই জশ্নে জুলুস পালন করার জন্য। এরপর 1986 সাল থেকে প্রায় 32 বারের অধিক এই জশ্নে জুলুস পালন করা হয়। তার পুত্র মোহাম্মদ তাহের শাহ, মোহাম্মদ তাহের শাহ তার নেতৃত্বে এটাকে পালন করা হয়। এজন্য এই কট্টরপন্থী বেদাতি মানুষদের এই পাকিস্তান থেকে আগমন করার কারণে, করার উপলক্ষে তারা এই 12 রবিউল আউয়াল মাসে বাংলাদেশে এই জশ্নে জুলুস নামে বিভিন্ন মিটিং, মিছিল, আনন্দ শোভাযাত্রা তারা করে থাকেন। এগুলো হচ্ছে স্পষ্ট বেদাত, ইসলামের শরীয়তে এদের কোনো ভিত্তি নেই। এই নব্য আবিষ্কৃত এই বিষয়গুলো আমাদেরকে সমাজে প্রত্যেকটা মুসলিম জনগণকে জানাতে হবে, তাদেরকে বোঝাতে হবে, এই বিষয়গুলো প্রচার করতে হবে, যাতে করে ইসলামে যে নব্য আবিষ্কৃত এদের কোনো স্থান নেই। প্রত্যেকটা নব্য আবিষ্কৃত বিষয়গুলা ইসলামে তাদেরকে প্রত্যাখ্যান করেছে, সবগুলাই হচ্ছে পথভ্রষ্টের অন্তর্ভুক্ত। তাই আসুন আমরা এই বিষয়গুলো জানি, মানুষদেরকে জানাই, নিজে আমল এইসব বিষয় থেকে বেঁচে থাকি, মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। তবে এই নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে আরেকটি বিষয় জানানোর চেষ্টা করব যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উনার জন্মদিবসকে বা জন্মদিনকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করতেন সেটা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।